বিশ্ব ইজতেমা নিয়ে আদালতে আসাটা লজ্জার, মন্তব্য করেছে হাইকোর্ট। নিজেদের মধ্যে মারামারির পর বিশ্ব ইজতেমা পালনে আদালতের নির্দেশনা চেয়ে রিট দায়ের করাকে লজ্জার বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। আজ এ সংক্রান্ত রিট আবেদনের শুনানিকালে বিচারপতি জেবিএম হাসান ও বিচারপতি মোহাম্মদ খায়রুল আলমের হাইকোর্ট বেঞ্চ এই মন্তব্য করেন। আদালতে রিট আবেদনের পক্ষে শুনানিতে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শাহ নুরুল আমিন। অন্যদিকে রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন deputy attorney general Motahar Hossain Saju. শুরুতেই রিটকারীর আইনজীবী শাহ মোহাম্মদ নুরুল আমিন আদালতের সামনে মামলার বিবরণীর ওপর শুনানি করেন। শুনানির এক পর্যায়ে আদালত রিটকারীর পক্ষের উদ্দেশ্যে বলেন, আপনারা নিজেরা দুই ভাগে বিভক্ত হলে দ্বীনের প্রচার করবেন কিভাবে? নিজেদের মধ্যে মারামারি করবেন, আবার ইজতেমা পালনের জন্য আদালতে রিট দায়ের করবেন, এটা লজ্জার। আগে নিজেরা সংশোধন হন, সুস্থ হন এবং নিজেদের মধ্যকার বিভেদ নিরসন করুন, তারপরে আপনাদের আবেদন শুনব। এরপর রিটকারী আইনজীবী শাহ মোহাম্মদ নুরুল আমিন আদালতকে বলেন, দুপক্ষের মধ্যে দ্বন্দ্ব নিরসনের চেষ্টা চলছে, তবে দ্বন্দ্ব নিরসন সম্ভব না হলে সরকার দুই পক্ষকে আলাদা আলাদাভাবে ইজতেমা পালনের যে নির্দেশনা দিয়েছেন তাই পালন করা হবে। এ সময় রাষ্ট্রপক্ষের deputy attorney general Motahar Hossain Saju আদালতকে জানান, বিশ্ব ইজতেমা নিয়ে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি জরুরি সভার তারিখ নির্ধারণ রয়েছে। ইজতেমার বিষয়ে সেখান থেকে সুস্পষ্ট নির্দেশনা আসতে পারে। রাষ্ট্রপক্ষের এই শুনানির পর মামলাটির পরবর্তী শুনানি ও শুনানি শেষে আদেশের জন্য আগামী ২৭ জানুয়ারি তারিখ নির্ধারণ করেন হাইকোর্ট। এর আগে গত ২১ জানুয়ারি টঙ্গীর তুরাগ নদের তীরে বিশ্ব ইজতেমা করার নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিটটি দায়ের করে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ ইউনূস মোল্লা। রিট আবেদনে ধর্ম মন্ত্রণালয়ের সচিব সহ তিনজনকে বিবাদী করা হয়। রিট আবেদনে বাংলাদেশের তাবলিগের কার্যক্রম শান্তিপূর্ণভাবে পরিচালনার লক্ষ্যে ৫ দফা নির্দেশনা দিয়ে ২০১৮ সালে ১৮ সেপ্টেম্বর ধর্ম মন্ত্রণালয় থেকে জারি করা পরিপত্র পুনর্বহাল চাওয়া হয়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।